আপনি কার পিছনে ইক্তেদা করছেন? যে আল্লাহর ঘর মসজিদের ভিতরে ঢুকে জুতা মারামারি, জুতার বাক্স মারামারি, এক মুমিন অপর মুমিনকে হামলা করছে। আপনি কার পিছনে ইক্তেদা করছেন? যে মসজিদের ভিতর পবিত্র স্থান, সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ উত্তম স্থানে জেনা করছে, আল্লাহর ঘরের মধ্যে জেনা করছে। আপনি কার পেছনে ইক্তেদা করছেন? সকল মাদ্রাসা, কোরআনের আসর, কোরআনের মজলিস, কোরআনের মাহফিল, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, হিফজখানা, এতিমখানা, এগুলি আল্লাহ রসুলের দরবার। আল্লাহ রসুলের দরবারের ভিতরে বলাৎকার করছে, জেনা করছে, ঘরের মধ্যে নিজের বিবাহিতা স্ত্রী রেখে। আপনি কার পেছনে ইক্তেদা করছেন? যে মসজিদের ভিতরে টেলিভিশন দেখে, টিভি ঢুকায়। আপনি কার পেছনে ইক্তেদা করছেন? যে মসজিদের আঙিনাকে, মসজিদের বারান্দাকে খেলনা, ফুটবল খেলার আস্তানা বানায়, ফুটবল খেলা খেলে, যেটা ইহুদি নসারার খেলা। আপনি কার পেছনে ইক্তেদা করছেন? যারা কোরআনের পাখি বলে, কোরআনের মাহফিল বলে, কোরআনের মাহফিলে কোরআনের পাখি মুফাসসিরে কোরআন বলে, তারা এখানে হিন্দি গান করছে, ইন্ডিয়ান ভারতীয় নায়িকাদের অঙ্গভঙ্গির প্রশংসা করছে, সৌন্দর্যের প্রশংসা করছে। আল্লাহ রসুল কি কখনো কোনো মাহফিলে বসে কোনো নায়িকা উলঙ্গ বেহায়াপনা, যারা পতিতালয়ের মতো তার যাদের অভিনয়, তাদের কখনো প্রশংসা করতে কোনো হাদিস দেখাতে পারবেন? আমরা দেখুন বরাবরই যারা আল্লাহর ওলিদের অবদানে এই দেশে ইসলাম এসেছে, তাদের মাজারে মাজারে হামলা করেছে, মাজার ভেঙেছে, মসজিদ ভেঙেছে, মসজিদে আগুন লাগিয়ে দিয়েছে, মুমিনের মসজিদে আগুন লাগিয়ে দিয়েছে। তারা তৌহিদি জনতা বলে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে, কিন্তু নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে তাদের ঈমান চলে যায়। তাদের ঈমান কি তখন যায় না যখন মসজিদের ভিতর জেনা করে, আল্লাহর ঘর, রসুলে পাকের ঘর, মাদ্রাসাগুলোতে জেনা করে, বলাৎকার করে, তখন ঈমান যায় না? আপনি কার পেছনে ইক্তেদা করছেন? যারা নবীকে নিজের মতো মনে করে, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ রসুলে পাকের হাদিসে পাকের মধ্যে রয়েছে, ইসলামের মধ্যে কোনো মারামারি, হানাহানি, খুনাখুনি, জেনা, রাহাজানি, লুটতরাজ, অশান্তি, বিশৃঙ্খলা, আগুন লাগানোর কোনো স্থান নেই। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই প্রকৃত মুসলমান যার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদ থাকে। এখন বিশ্ব ইজতেমায় দেখুন, নিরাপদ আছে? তারা নিজেরা নিজেদের মধ্যে মারামারি হানাহানি করছে, দুই পক্ষ। কি ইজতেমা? আমার রসুলে পাক বলেছেন, তোমরা দাওয়াত দাও হিকমতের সাথে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম ফিল্লাতি হিয়া আহসান। তোমরা উত্তম রূপে তর্ক বিতর্ক করো, উত্তমভাবে তোমরা হিকমতের সাথে দাওয়াত দাও, সুন্দর ভাষায়। এখন তারা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে, খুনাখুনি করে, খুন করে ফেলছে, মানুষ মেরে ফেলছে। তাদের এখানে হেদায়েত নাই। কিসের মাগফিরাত, কিসের দোয়া, কিসের ইজতেমা? ওখানে প্রস্রাব করে পরিবেশ নষ্ট করে ফেলতেছে, পায়খানা করে পরিবেশ নষ্ট করে ফেলতেছে, ডাবল ডাবল জিনিসের দাম, সব কিছুর ডাবল ডাবল দাম। এদের হাতে ইসলাম নিরাপদ নয়। এরা ইসলামের মধ্যে জঙ্গিবাদী, এরা মারামারি হানাহানি সৃষ্টি করছে। এই সমস্ত যত বাতেল ফেরকা আছে, আমি নাম ধরে বলতেছি না, আপনারা চিনেন। এগুলি যারা করে, জেনা করে, হিন্দি ফিল্মের গান করে, মাহফিলের নামে কোরআনের পাখি বলে, এখানে নায়িকাদের অঙ্গভঙ্গি, বেশ্যা মেয়েদের কথা বলে, তাদের থেকে আল্লাহ আমাদের ইমানকে হেফাজত রাখুক। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।